আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের পৌরনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে রাজশাহী বোর্ডের খ সেটের প্রশ্নের উত্তর, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। উত্তরগুলো দেখো, একের উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর হচ্ছে ঘ, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে ঘ, পাঁচের উত্তর হচ্ছে গ, ছয়ের উত্তর হচ্ছে ক, সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে খ, নয়ের উত্তর হচ্ছে খ, দশের উত্তর হচ্ছে ক, 11-র উত্তর গ, 12-র উত্তর ও গ, 13-র উত্তর ক, 14-র উত্তর ক, 15-র উত্তর গ, 16-র উত্তর ঘ, 17-র উত্তর গ, 18-র উত্তর ক, 19-এর উত্তর খ, 20-এর উত্তর ক, 21-এর উত্তর ক, 22-এর উত্তর খ, 23-এর উত্তর গ, 24-এর উত্তর গ, 25-এর উত্তর গ, 26-এর উত্তর ক, 27-এর উত্তর খ, 28-এর উত্তর ঘ, 29-এর উত্তর ঘ এবং 30-এর উত্তর ঘ। তো এই ছিল রাজশাহী বোর্ডের পৌরনীতি দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।